সুপ্রিয় দর্শক, সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আমি একটু আগে খুব সাকসেসফুলি একটা ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে পিত্তথলির পাথর অপারেশন করেছি এবং এই পিত্তথলির পাথর অপারেশনের সময় রোগীর কোনো ধরনের ব্লাড লস হয়নি এবং অপারেশনটা খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। আমি আজকে এই অপারেশন পরে আমি স্পেসিমেনটা আপনাদের সামনে কেটে দেখাচ্ছি পিত্তথলির ভিতর কি পরিমাণ তার পাথর রয়েছে। পিত্তথলিটা কাটার পরে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে পাথর বেরোচ্ছে। এগুলা তার পিত্তথলির ভিতর অনেকদিন ধরে জমা পাথর। আল্ট্রাসোনোগ্রাম করা এবং সিটি স্ক্যান বিভিন্ন পরীক্ষাতেই বলেছে যে তার পিত্তথলি ভর্তি অনেকগুলো পাথর রয়েছে। তো আপনারা সেই পাথরগুলো দেখতে পাচ্ছেন। ল্যাপারোস্কোপিক পদ্ধতি অনেকে সেটা মেশিনের মাধ্যমে বলে বা অনেকে কম্পিউটার পদ্ধতিতে বলে, যে পদ্ধতিতে বলুক ল্যাপারোস্কোপিক পদ্ধতি হচ্ছে একটি গোল্ড স্ট্যান্ডার্ড টেকনিক। বিশেষজ্ঞ সার্জনের সহায়তায় পিত্তথলির পাথর সংক্রান্ত অপারেশনের জন্য ল্যাপারোস্কোপিক পদ্ধতিটাই আপনারা সবসময় চুজ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।